বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্পষ্ট একটা কথা বলতে চাই। বাজেট হয়েছে, প্রস্তাব করা হয়েছে, সেই বাজেট পাশ করা হয়েছে, শিক্ষক কর্মচারীদের ভাতা বর্ধিতকরণের জন্য সুপারিশ করা হয়েছে, বরাদ্দ দেওয়া হয়েছে। এখন আমরা প্রজ্ঞাপন চাই। কোনো প্রকার কোনো মিথ্যা আশ্বাস বা দীর্ঘসূত্রিতা আমরা মানতে চাই না। কারণ আপনারা না বুঝলেও আমরা কিন্তু বুঝি, কারণ আমরা সাফারার। আমরা জানি যে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চাচ্ছে সরকার, তার চার মাস আগেই দেশ গরম হয়ে যাবে। এই চার মাস আগে আমাদের বিষয় নিয়ে আলোচনা করবে। আলোচনা তো আর এক বৈঠকেই শেষ হবে না, একাধিক বৈঠক লাগবে। আর সরকারি বৈঠক এমন না যে আজকে বসছে আবার কালকে বসবে আবার পরশু দিন বসবে, এমনটা না। কিন্তু একটা মিটিং আজকে হলে পনেরো দিন পর আবার আরেকটা মিটিং হয়। ফলে এই দীর্ঘসূত্রিতা দিয়ে নির্বাচন চলে আসবে, বলবে যে এখন তো আমরা কিছু করতে পারি নাই, আগামী সরকার যারা আসবে তারা আপনাদের ভাগ্য নির্ধারণ করবে। এই ধরনের দীর্ঘসূত্রিতা আমরা মানতে চাই না। আমরা বৈষম্য দূরীকরণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেই পেতে চাই। আর যদি জাতীয়করণ চাইব তাহলে পরবর্তী নির্বাচিত সরকার যে আসবে সে করবে। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই এগিয়ে আসতে হবে, তাহলেই আমরা সফলকাম হব, আর নচেত আমরা সফলকাম হতে পারবো না। আমাদের বিরোধিতা করার মতন অনেক লোক আছে, যদিও দেখছেন কয়েকজন আমাদের মতন পাগল শিক্ষকদের জন্য কাজ করছে, কিন্তু আমাদের সেই কাজকে ব্যাহত করার লোক।